সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের নানা প্রান্তে সংঘাতের আঁচ যেন থামছেই না। একদিকে ইসরায়েলি বাহিনীর নির্দয় হামলা, অন্যদিকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে পাল্টা আক্রমণ ও বিশ্ব ক্ষমতাধর দেশগুলো নীরবতা। এসব মিলে বিশ্ব মানবতার জন্য এক ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। বর্তমানে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইয়েমেন, লেবানন ও গাজার পরিস্থিতি খুবই জটিল ও বিপজ্জনক হয়ে উঠেছে। যুদ্ধবিরতি চুক্তি উপেক্ষা করে ইসরায়েল একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে, আর এর প্রভাব পড়ছে নিরীহ মানুষের ওপর। এ সংকটের গভীরতার মাত্রা আরও বাড়িয়ে তুলছে যুক্তরাষ্ট্র, যা বিশ্বব্যাপী উদ্বেগ সৃষ্টি করেছে। স্পষ্ট হচ্ছে, মানবাধিকার ও আন্তর্জাতিক আইন সবই যেন ফাঁচুকি। এসবের প্রতি শক্তিধর দেশগুলোর যথাযথ মনোযোগ ও পদক্ষেপের অভাব দেখা দিয়েছে। দর্শক, ইসরায়েল একের পর এক লেবাননে হামলা চালাচ্ছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র ইয়েমেনের হুতিদের ওপর নতুন করে হামলা চালিয়েছে। আবার গাজার ওপর ইসরায়েলের গণহত্যা চলছে তো চলছেই। এসবের শ্বাসরুদ্ধকর পরিস্থিতি নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। সম্প্রতি লেবাননে ইসরায়েল একাধিক বিমান হামলা চালিয়েছে, যা যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। 2024 সালের নভেম্বরের পর এই হামলাগুলো সবচেয়ে ভয়াবহ আক্রমণ হিসেবে পরিচিতি পেয়েছে। এর আগে লেবানন থেকে ইসরায়েল লক্ষ্য করে রকেট হামলা করা হয়েছিল বলে ইসরায়েল অভিযোগ করেছে। ইসরায়েলের দাবির পাল্টা জবাব হিসেবে দক্ষিণ লেবাননে ইরান সমর্থিত রাজনৈতিক ও সামরিক গোষ্ঠী হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে রকেট হামলা শুরু করে। ইসরায়েলের দাবি, এই হামলা হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডার এবং কমান্ড সেন্টারকে লক্ষ্য করে পরিচালিত হয়েছিল। তবে হিজবুল্লাহ এই হামলার সঙ্গে নিজেদের সংশ্লিষ্টতা অস্বীকার করেছে, অর্থাৎ ইসরায়েলের অভিযোগকে অস্বীকার করেছে হিজবুল্লাহ। লেবাননের সেনাবাহিনী এই হামলাকে দেশের সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে দেখছে এবং তাদের কিছু এলাকা থেকে ইসরায়েল সেনা সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছে। যদিও যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী লেবানন দক্ষিণাঞ্চলে অতিরিক্ত সেনা মোতায়েন করার কথা ছিল, তবুও ইসরায়েল সেখানে বেশ কিছু স্থান দখল করেছে এবং এসব স্থান থেকে সেনা না সরানোর কথা জানিয়েছে। ইসরায়েলি বাহিনী দাবি করেছে, এটি সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করার জন্য খুবই জরুরি ছিল।
যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীও ইয়েমেনে হামলা চালিয়েছে, যা দেশটির রাজধানী সানা অঞ্চলের আবাসিক এলাকায় আঘাত হেনেছে। এই হামলায় বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বেশ কিছু মানুষ হতাহত হয়েছেন। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এতে কোনো ক্ষয়ক্ষতির খবর না দিলেও তারা একে প্রতিরোধের অংশ হিসেবে দেখছে। এরই মধ্যে ইয়েমেনের জনগণ হামলার বিরুদ্ধে নিজেদের প্রতিরোধের মনোভাব প্রকাশও করেছে। ১৫ মার্চ থেকে মার্কিন বাহিনী ইয়েমেনে বিমান হামলা চালিয়ে আসছে। এর আগে হুতি বিদ্রোহীরা ঘোষণা দিয়েছিল তারা লোহিত সাগরে ইসরায়েলের সংযুক্ত জাহাজগুলোর ওপর পুনরায় হামলা শুরু করবে। গাজায় ইসরায়েলের অবরোধ ও হামলার বিরুদ্ধে প্রতিশোধ নিতে এ হামলা চালানো হচ্ছে বলে জানিয়েছিল হুতিরা। গাজার পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। ইসরায়েলি বাহিনী আন্তর্জাতিক আইন এবং যুদ্ধবিরতি চুক্তি উপেক্ষা করে গাজার ওপর নৃশংস হামলা অব্যাহত রেখেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত ৫০,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত এবং ১.২৫ লাখের বেশি মানুষ আহত হয়েছেন। তবে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে হাজারো নিখোঁজ ব্যক্তিকে ধরলে নিহতের সংখ্যা ৬২,০০০ ছাড়িয়ে গেছে। অন্যদিকে ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের অভিযানে ইসরায়েলে ১,১৩৯ জন নিহত এবং ২০০ জনের বেশি মানুষ বন্দী হয়েছিল। ইসরায়েলি বাহিনী গাজার উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত ব্যাপক বিমান হামলা চালিয়ে যাচ্ছে, যা গাজার বিভিন্ন অঞ্চলের পাশাপাশি শরণার্থী শিবিরগুলোতেও আঘাত করছে। ২২ মার্চের হামলায় গাজার নুসাইরাত শরণার্থী শিবিরে বাসিন্দারা ক্ষতিগ্রস্ত হয়েছে। গাজার তুফা এলাকা এবং পশ্চিম তীরের জেরিকো শহরের কাছেও হামলা চালানো হয়েছে। এই হামলায় ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে খাদ্য, পানি এবং চিকিৎসা সহায়তা প্রাপ্তির সম্ভাবনা একেবারে কমে গেছে। জাতিসংঘের ত্রাণ সংস্থা জানিয়েছে, ইসরায়েলি সীমান্ত ক্রসিং বন্ধ করে দেওয়া হয়েছে। এতে করে গাজায় কোনো ত্রাণ প্রবেশ করতে পারছে না। এর ফলে গাজায় মানবিক সংকট আরও তীব্র হয়ে উঠেছে এবং খাদ্য ও চিকিৎসা সামগ্রীর অভাবে পরিস্থিতি সংকটময় হয়ে উঠেছে। গাজার বর্তমান পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে গোটা এলাকাতে দুর্ভিক্ষের আশঙ্কা তৈরি হয়েছে।
ফিলিস্তিনিদের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি এখন একেবারে স্পষ্ট হওয়া উচিত। জাতিসংঘ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং সাধারণ জনগণ ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। তবে কার্যকর পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে জাতিসংঘ এখনও কোনো শক্তিশালী পদক্ষেপ নেয়নি। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এক বিবৃতিতে জানিয়েছেন, হামাসকে নির্মূল না করা পর্যন্ত গাজার আক্রমণ বন্ধ হবে না এবং সশস্ত্র অভিযান চলতে থাকবে। তারা গাজা অঞ্চলের আরও কিছু অংশ স্থায়ীভাবে দখল করারও হুমকি দিয়েছে। এতে করে ফিলিস্তিনের পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এমনটি চলতে থাকলে গোটা গাজা এলাকায় নাই হয়ে যাবে। জনমানব শূন্য ভবনের ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই পাওয়া যাবে না গাজাতে। ইসরায়েলের এই হামলাগুলোর কারণে লেবানন, ইয়েমেন এবং গাজার জনগণের মধ্যে আতঙ্ক এবং মানবিক বিপর্যয় বাড়ছে। বিশ্লেষকরা মনে করেন, যদি আন্তর্জাতিক মহল কঠোর পদক্ষেপ না নেয় তবে এই সংঘাত আরও দীর্ঘস্থায়ী হতে পারে। বিশ্বে মানবাধিকার সংস্থাগুলো এবং সাধারণ মানুষ এই অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হলেও ইসরায়েল এখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং এর ফলে মানবিক সংকটের কোনো শেষ দেখা যাচ্ছে না, যা আগামীতে এই অঞ্চলে আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে, এমনটি আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। পশ্চিমা শক্তিধর দেশগুলো যেভাবে ইসরায়েলকে গুরুত্ব দিচ্ছে আর তার পক্ষে সাফাই গাইছে, তাতে করে বিশ্ব দরবারে ভিন্ন বার্তা পৌঁছে যাচ্ছে। এতে করে মানবতার ফেরিওয়ালা আর মানবতা বিরোধী দল স্পষ্ট হয়ে উঠেছে। এখন যদি দুই পক্ষ মুখোমুখি দাঁড়িয়ে যায়, তখন বিশ্ব পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, একমাত্র ইসরায়েলের মনের আশা পূরণ করতে যে পশ্চিমারা বিশ্বকে আরেকটি যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এটি শুরু হলে বিশ্ব পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে, যা আমেরিকা আর ইসরায়েলের পক্ষে প্রতিরোধ করা সম্ভব নয়। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।